আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো কালকে আপনাদের মাঝে একটি ভিডিও আপলোড করেছিলাম। সে ভিডিওতে আমাকে কিছু কিছু মানুষ অনেক কথা বলছে, মানে কয়েকজন মানুষ বলছে যে হচ্ছে মিলেমিশে থাকতে পারো না, কেন এত অহংকার করো। একটা কথা সবাইকে বলবো যে আমাকে যে অহংকারের কথা বলবে এটা ভুল কথা। কারণ আমার সাথে যারা পরিচিত হয়েছে, যাদের সাথে আমি কথা বলছি, তারা কখনো দ্বিতীয়বার ঘুরে বলতে পারবে না যে লতা মেয়েটাই এমন, ঠিক আছে? কারণ আমি এটাই মনে করি, মাটির মানুষ মাটিতেই যেতে হবে। আল্লাহ আমাদের পাঠাইছে, কখন জানি সে ডাক দেয়, তার ডাকে সাড়া দিতে হবে। কারণ আজ মরলে কাল দুই দিন, এই দুনিয়াতে অহংকার করে কিছুই নাই। আর কি নিয়ে অহংকার করব, কিছুই নেই আমার তেমন। আমি একটা গরিব মানুষ, আহ গরিব ঘরের মেয়ে, গরিব মায়ের সন্তান। হ্যাঁ, আমি অহংকার করি কারণ এটা নিয়ে আমি অহংকার করতে পারি। আমার মা আছে, যার মা আছে পৃথিবীতে তার আর কিছু লাগে না, সেটা নিয়ে অহংকার করতে পারি। কিন্তু আমি ধন সম্পদ আমার এগুলা কিছুই নাই। আমি কারোর সাথে কখনো অহংকার করি না, কারোর বিষয়ে কখনো মিথ্যাও বলি না, ঠিক আছে? আপনারা হয়তো অনেকেই বলছিলেন, আহ, আমি বাড়িতে আসছি দেখে কথাগুলো বলছিলেন। তো আপনাদেরকে আমি একটা জিনিস বোঝাই, আহ, যে একটা রাস্তা, এটা একটা বিষয় আছে, যেটা আপনারা বাড়ি থেকে বের হন, মানে বাড়ি থেকে বের হন, এটা হচ্ছে আমাদের বাড়ি পিছনে। তো এই যে দেখতে পাচ্ছেন মাঠের এখানে আমি দাঁড়াই রয়েছি। তো একটা বাড়ির বিষয় আছে, সেটা হলো যে একটা বাড়ির রাস্তা থাকে, মানে আপনারা যে বাড়ি থেকে বের হন সেটা যাওয়ার একটা রাস্তা, বিশ্ব রোড, রোডে ওঠার একটা রাস্তা থাকে। তো সেই রাস্তাটা আমার নানি, এটা আপনারা তো সবাই জানেন। তো হচ্ছে ওরা হচ্ছে ওদের একটু অসুবিধা হয় আমরা বের হলে পরে, আমার নানির বেশি অসুবিধা হয়, কারণ ওই আমার নানির ঘরটা হচ্ছে আমাদের ঘরের সাথে, তো তাই গেলে পরে ওবিন্দি গেলে পরে অনেক রাগারাগি করে। এর জন্য মনে করেন যে আমার নানি হচ্ছে আমরা যেবিন্দি বের হই সেই রাস্তাটা ঘিরে দিছে, ঠিক আছে? মানে আরেকটা বিপদ হলে যে রাস্তা দিয়ে উঠে চলে যাব, বিশ্ব রোডে উঠবো, গাড়ি মানে তাড়াতাড়ি জোগাড় করব, সেটা করার কোনো ভাও নেই। সেটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। আমার গেটের সামনে, মানে আমার গেট যেখানে আমাদের গেট, ওই গেটের পিছনে যে বেড়াটা, ওটা হলো আমাদের রাস্তার বেড়া, মানে রাস্তাটা বন্ধ করে দিচ্ছে বেড়া দিয়ে। তো ওটা আপনাদের আমি দেখাতে চাইছিলাম না, কিন্তু তাও আপনাদের কথা ও আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি ওটা একটু দেখাবো। আপনারা দেখে নেন যে একটা মানুষের চলার পথ কিভাবে মানুষ বন্ধ করে। সেটা হচ্ছে আমার এই আপন নানি। যাই হোক, তার মনের বিষয় যেটা হয়েছে, যার মনে যেটা চাইবে সে সেটাই করবে। তবে আল্লাহ যাকে ভালোবাসে তাকে এমনিতেই ভালোবাসে। আর আমি বের হয়ে এই যে আহ এই মাঠ সোজা একটু দেখা যায়। তো আপনারা অবশ্যই দেখতে পারেন।
তো দেখতেই তো পারলেন,
এমনিতে বাইর হচ্ছে না, এমনিতে বন্ধ করে দিচ্ছে, এখন মারতে যায়।
ওই যে ওই ওই হচ্ছে আমাদের রাস্তা, ঠিক আছে।
ওই টিনের বাড়ি দিয়ে, টিনের বাড়ি ঘুরে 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 তখন দেখা যায়
যাই হোক, তো হচ্ছে এটা হচ্ছে আমাদের বাড়ি, আপনারা তো সবাই জানেন। এটা হচ্ছে একটা মাঠ, একটু দেখাই দিই। তো এটা যে মাঠ, আর আর এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, বিখ্যাত পেয়ারা গাছ। এটা পেয়ারার অভাব নেই, কিন্তু কি নাই, পোকারও শেষ নাই, মানে পেয়ারার অভাব নেই, পোকারও শেষ নাই।
পাঁচ কেজি পেয়ারা পড়ে আছে।
আর ওই যে আমাদের বাড়ির পিছনে বাগান, তো ওখান দিয়েও গেট আছে, ওখান দিয়েও যাওয়া যায়, কিন্তু ওখান দিয়ে ওই মাটি হয়। আসলে মূল কথা হচ্ছে কি, আমি যেটা বলি সেটা হচ্ছে কি, এখানে আমি মানে বেশিরভাগ আমি একটু দই দেখি আমার নানিরই, ঠিক আছে, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কালাম পড়ে, কিন্তু তারই একটু বেশি সমস্যা। মানে আমাদের সালপাল হাঁটাহাঁটি করে, আমি হাঁটাহাঁটি করি, মনে করেন যে আমাদের আমার ভাইয়ারা আসে, বড় বড় ভাইয়ারাও যে ভিডিও করতে আসে, ওই ওই দিয়ে আসে, অনেক চেঁচামেচি করে, মানে যা বলার মতো না। তো চেঁচামেচি করার কারণে মানে ওর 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 ও চেঁচানোর জন্যই রাস্তাটা বন্ধ করা হয়েছে, ওই ওরা নিজেই বন্ধ করছে। তো আমি যতটুকু জানি এখানে কেউ রাস্তা আমার ওইখানে বন্ধ করতে আসেনি, আমি পরিষ্কারভাবেই জানি। যেটা লিগ্যাল কথা আমি সেটাই বললাম, কারণ একটা মানুষের পথ বন্ধ করা নাকি আমি শুনছিলাম বড়দের মুখে যে মানুষের পথে কাটা দিলে আল্লাহ তার পথে কাটা দেয়, এটা সত্যি কিনা জানি না। তবে যার যেরকম বিষয় হয়েছে, আমি আমার ছেলেটা যে অসুস্থ হলে পরে যে আমি ছেলেটাকে নিয়ে যে তাড়াতাড়ি হচ্ছে আমি রাস্তায় উঠবো, যেখান দিয়ে যাইতে লাগবে মানে এক মিনিট, এই চক দিয়ে ঘুরে যেতে লাগবে আমার সেখানে দশ পাঁচ মিনিট, তাই না?
পাঁচ মিনিট। হুম।
এখন আমারই যদি কিছু হয়, আলিফ গাড়ি ডাকতে গেলে পরে কি করা লাগবে, যদি যদি ওই অন্দি ওই যে দেখেন কর এদিন এমনি যায় তাহলে মনে করেন যে দশ পাঁচ মিনিট সময় লাগবে, আর আমরা যেদিন দিই আর এমনি গেলে বিশ মিনিট সময় লাগবে, বিশ মিনিট তো অবশ্যই লাগবে।
এমন গেলে বিশ মিনিট সময় লাগবে।
আর অন্দি গেলে এক মিনিট সময় লাগতো। অন্দি আমাদের বিশ্ব রোড, মানে সবার জায়গার পর থেকে রোড দেওয়া হয়েছে, কিন্তু আমার নানির একই কথা যে আমাদের কোনোদিনও বের হতে দিবে না, ঠিক আছে। যাই হোক, এখন আমি তার জন্য তার বিষয়ে কোনো কিছু বলতেছি না, তাই বললাম যে আপনারা অনেকেই বলছিলেন যে মিলেমিশে থাকতে পারো না, খালি অহংকার করো, খালি ঝগড়া করো। বিষয়টা হচ্ছে এটাই যে একটা রাস্তার সমস্যা ছিল, তারপরেও কষ্ট করলাম যে মাঠ দিয়েই বের হব, তবুও সন্তানকে মানুষ করতে হবে, আহ নিজের বাড়ি ঘর আছে, নিজের জিনিসপাতি আছে, এগুলা ফেলে রাখার কি প্রয়োজন। এই জন্য আবার মামার বাড়ি থেকে ফিরে আসলাম। তো আমার আমি এমনিতে ভালোই আছি, এটাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে আপনাদের সত্য যেটা সেটা আমি বললাম। আমি তো বললাম এখানে মূল কারোরই দোষ নাই, এই দোষটা বিশেষ করে আমার নানির চেঁচানোর কারণেই এটা করেছে, যেই করছে করুক, সমস্যা নাই, কিন্তু আমি কষ্ট করে বের হব। তবে একদিন তো একদিন মানে ওই পথ দিয়ে বের হতে দিলে হব, না হলে না না হব। কারণ আমি চাই না যে আমাদের জন্য কোনো সমস্যা হোক। আমাদের বাড়িতে মনে করেন যে আপনারা আমাকে যেরকম ভালোবাসেন এরকম আমাকে দেখা করতে আসতেছেন, কিন্তু আপনাদের খুব কষ্ট করে ওই ঘুরে আসতে হবে, মানে সহজ পথ দিয়ে আসতেন সেই সহজ পথ দিয়ে আর আসা যাবে না। এটাই হলো মূল বিষয়। আপনি এই বিষয়ে কিছু বলেন। মানে এখানে আমি কারোর দোষ দিই না, এটা মনে করেন যে আমার নানির সমস্যার কারণে এটা যেই করুক বাধ্য হয়ে করছে, বুঝতে পারছেন? কারণ চেঁচামেচি কতদিন, মানে একটা মানুষ আসবে আপনার আপনার মা বাবা বাড়ি থেকে যদি আসে, আপনার ফ্যামিলি থেকে কেউ আসে, ওই মাঠ দিয়ে ঘুরে আসতে হবে বাধ্য, ঠিক আছে? এটাই আমি ওনাদের মাঝে বললাম। ওনারা বলছে যে মিলেমিশে থাকতে পারো না, তাই যে
মিলেমিশে কে থাকতেছে না, মিলেমিশে সবাই থাকতেছে। আমি মিলেমিশে থাকতে চাচ্ছি, আপনারা মিলেমিশে থাকতে চাচ্ছেন না, তাহলে সেখানে কি করবি আর মানুষ?
মিলেমিশে কেন থাকবো না এটাই বোঝেন। আপনারা আমাকে দশ জনের মধ্যে একজন ভালোবাসতেছেন না, আজে বাজে কথা উল্টাপাল্টা বলতেছেন। আবার মনে করেন যে একশো জনের মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোকই আমাকে ভালোবাসে, আহ আর বাকি জন ভালোবাসে না, তাইলে তো হইলো না। আপনারা নিজেরাও, আপনারা কিছু কিছু ভালোবাসার মানুষ আছে, আপনারা আমাকে ভালোবাসেন, আবার কিছু কিছু মানুষ আছে আপনারা আমাকে হচ্ছে মানে আজে বাজে কথা বলেন, ঠিক আছে?
বলে না লোকে এগুলো করে।
এগুলো হচ্ছে যারা আপন মানুষ কিন্তু বেশি হয়, ঠিক আছে? তবে মানুষের মাঝে থাকলে পরে একটু একসাথে থাকাথাকি করলে পরে একটু লাগে মাগে, ঠিক আছে? কিন্তু আমি আমার নানিকে অনেক ভালোবাসতাম মন থেকে, আপনারা দেখছেন আমার নানিকে ভিডিওর মধ্যে। কিন্তু আমার নানি যে আমাকে এই শেষ খাবারে এসে যে আমার সন্তান পেটে থাকা অবস্থায় যে এরকম ব্যবহার করবে আমি কখনো ভাবতে পারি নাই। সে মুরব্বী মানুষ, তার বিষয়ে কিছু বলতে চাই না, তো তার জন্য দোয়া করি সে কয়দিনই বাঁচবে, আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে, তাকে যেন বুদ্ধি হওয়ার জ্ঞান দেয়, কারণ সে এখনো ছোট মানুষ, বুড়া হলে মানে কি ছোট হয়ে যায়। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জ্ঞান দেয়, ঠিক আছে? জ্ঞান দিয়ে যদি কখনো আমার নানি ইচ্ছা করে দেওয়া ওই পথটা খুলে দেয় তাহলে অন্ধে যাওয়ার চেষ্টা করবো। আর যদি সে মারা যায়, যদি আমার মামারা এসে খুলে তুলে দেয় তখন দেখা যাবে, ঠিক আছে? তাই একটা কথা বলবে বলি যে নিজের মানুষের সাথে কখনো তর্ক করে পারা যায় না, পর মানুষের সাথে ঠিকই পাওয়া যায়, বুঝতে পারছেন? এই হলো বিষয়, আপনাদের তো দেখাইলাম। তো আমার কথা হলো এটাই যে মিল থাকলে তো তেলেপাতা দিয়ে ভাত খাওয়া যায়, তাই না?
হুম।
তো যাই হোক, এসব বিষয় ভিডিও নিডিও এসব কোনো বিষয় আর ভিডিওটি আপনাদের মাঝে দিব না, আপনাদের মাঝে খালি আমি একটু দেখাইলাম, কারোর বিষয়ে কিছু বলবো না কোনো সময়ের জন্য। আর আপনাদের মাঝে আমি যে বিষয় নিয়ে ভিডিওতে আসছিলাম, যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি এখনো আছি, আমি সেই বিষয় তুলে ধরার চেষ্টা করব কয়েকদিন পর, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আমি মানুষ কিন্তু কষ্টতেই থাকে, হাজারো কষ্ট তো থেকে আপনাদের মাঝে একটু হাসি মুখে থাকার চেষ্টা করি। আপনারা দোয়া করবেন। আমার পৃথিবীতে সব কষ্ট শেষ হয়ে গেছে সেই দিন যেদিন আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান ভালোবেসে দিয়েছে সেই দিন, বুঝছেন? তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার আমার ছোট্ট ফ্যামিলির জন্য, আমার মা আছে, বোন আছে, সবার জন্য, মানে আমার ফ্যামিলির জন্য এক কথায় দোয়া করবেন। ফ্যামিলিতে যারা আছে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের মাঝে আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট নিয়ে আমি আবারও আসবে, ওই পর্যন্ত সবাই ভিডিওটি দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।